বন্ধুরা, 2026 সালের জানুয়ারি মাসের অর্থাৎ এই মাসের সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগগুলোতে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা অষ্টম, এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই নিয়োগগুলোতে আবেদনের জন্য এখানে আবেদনের শেষ তারিখ এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং আবেদনের লিঙ্ক সমস্ত কিছু উল্লেখ রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 20 জানুয়ারি, যেখানে 102 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের bndcp.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং পরবর্তীতে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 9 জানুয়ারি, যেখানে 188 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের ddmr.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে শিল্প মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি, যেখানে 29 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের boiler.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এবং পরবর্তীতে জাতীয় গ্রন্থ কেন্দ্র থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 7 জানুয়ারি, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের ler.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদনটি করতে পারবেন। এবং পরবর্তীতে শিল্পকলা একাডেমি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 14 জানুয়ারি, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের bsa.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 8 জানুয়ারি, যেখানে 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের bof.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 20 জানুয়ারি, যেখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের www.mopa.gov.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 7 জানুয়ারি, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের gir.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে বিভাগীয় কমিশনার অফিস থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 8 জানুয়ারি, যেখানে 6 জন লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের dcgazipur.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় সিলেট থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 31 জানুয়ারি, যেখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের dcsylhet.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 22 জন লোক নিয়োগ করা হবে। পরবর্তীতে অর্থ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 289 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের www.ird.gov.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে।
পরবর্তীতে জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 10 জানুয়ারি, যেখানে 7 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের dcpatuakhali.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদনের জন্য আপনাদের dmch.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে। পরবর্তীতে শহীদ পুলিশ স্মৃতি কলেজ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 10 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 25 জানুয়ারি, যেখানে 750টি পদ রয়েছে এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের sainik.teletalk.com BD ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল জানুয়ারি মাসের সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।